এই বিষয়টা হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের মূল উদ্দেশ্য হলো গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও শক্তিশালী করা এবং স্থানীয় পর্যায়ে নেতৃত্ব নির্ধারণের মাধ্যমে সার্বিক নির্বাচনী ব্যবস্থাকে সুসংহত করা। আমি আরও কিছু বিষয় এখানে তুলে ধরতে পারি যদি বলি, গণতন্ত্র চর্চার সুযোগ বৃদ্ধি করা। দেখেন, স্থানীয় সরকার নির্বাচন জনগণের ভোটাধিকার প্রয়োগের একটি প্রাথমিক স্তর। এটি জনগণকে নির্বাচনের প্রক্রিয়ার সঙ্গে পরিচিত হতে সাহায্য করবে এবং গণতান্ত্রিক মূল্যবোধকে শক্তিশালী করে। এবং এর সাথে আরও যোগ করতে পারে, আরও বেশ কিছু বিষয় যোগ করতে পারে এখানে, নির্বাচনী অবকাঠামো পর্যালোচনা ও প্রস্তুতি। দেখেন, স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে একটি ট্রায়াল রান হিসেবেও কাজ করতে পারে। এর মাধ্যমে নির্বাচন কমিশন, ইলেকশন ম্যানেজমেন্ট, EVM যদি ব্যবহৃত হয় আর কি, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য নির্বাচনী ব্যবস্থার দুর্বলতা চিহ্নিত হতে করা যায় এখান থেকে। এবং রাজনৈতিক পরিবেশ বিশ্লেষণ করা যায়, যেমন স্থানীয় নির্বাচন রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা ও সমর্থন পর্যালোচনা করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, কিন্তু এটি রাজনৈতিক দলগুলোর জন্য জাতীয় নির্বাচনের কৌশল নির্ধারণে সহায়তা করবে। এবং সেই সাথে জনগণের মতামত এবং প্রক্রিয়া বোঝার একটা প্রক্রিয়া বোঝা যায়, যেমন স্থানীয় নির্বাচনের ফলাফল দেখে বোঝা যায় জনগণ কোন ইস্যুগুলোর প্রতি বেশি সংবেদনশীল এবং এটি রাজনৈতিক দলগুলোর জন্য একটি নির্দেশক হিসেবেও কিন্তু কাজ করে থাকে এবং তারা জনসাধারণের চাহিদার ভিত্তিতে তাদের অগ্রাধিকার নির্ধারণ করতে পারে। এবং নেতৃত্ব গঠনের ক্ষেত্রে প্রস্তুত করা, স্থানীয় নির্বাচনের থেকে উদীয়মান নেতা উঠে আসবে এবং তারা সুযোগ পাবে, যারা পরবর্তীতে জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাচাই করা যায় এখান থেকে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের আয়োজন করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কীভাবে কাজ করছে তা বিশ্লেষণ করা যায়। এতে যদি কোনো সমস্যা দেখা দেয় তবে তা জাতীয় নির্বাচনের আগে সেটা সমাধান করা সম্ভব হয় এবং ভোটারদের জনসচেতনতা বৃদ্ধি হয় এখানে। স্থানীয় নির্বাচনের মাধ্যমে জনগণের ভোট দেওয়ার প্রতি আগ্রহ বাড়ে এবং ভোটাররা ভোটদান প্রক্রিয়াকে সম্পর্কে আরও সচেতন হয় এবং জাতীয় নির্বাচনের জন্য ইতিবাচক ভূমিকা রাখে আমি বলে মনে করি। এবং সর্বশেষ আরো কিছু বলা যায়, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে তা কেবলমাত্র একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি গণতন্ত্রের সুসংহত করার জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ বলে আমি মনে করি। এটি ভোটারদের সচেতনতা বৃদ্ধি করবে, রাজনৈতিক দলগুলোর কৌশল নির্ধারণ, নির্বাচন কমিশনের প্রস্তুতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়নের জন্য অত্যন্ত কার্যকর হবে। সুতরাং একটি সুস্থ ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার জন্য জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় নির্বাচন আয়োজন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়তা আমি বলে মনে করি। এবং এটার অনেক সুবিধা অসুবিধা আছে, এই বিষয়ে আমি আলোচনা করবো এখন। এবং সুবিধার কথা যদি বলা হয় সেগুলো আমি বলবো। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের সুবিধা এবং অসুবিধা বিবিধ আলোচনা করা যায়, কিন্তু সুবিধাগুলোর মধ্যে আমি যদি বলি, গণতন্ত্রের চর্চা ও জনগণের সম্পৃক্ততা বৃদ্ধি। স্থানীয় নির্বাচনের মাধ্যমে কিন্তু একমাত্র জনগণ ভোট দেওয়ার সুযোগ পায়, যা গণতন্ত্রের ভিত্তিকে আরো মজবুত করে তোলে।
জনগণের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায় এবং তারা জাতীয় নির্বাচনেও আরও সক্রিয়ভাবে অংশ নেওয়ার জন্য উৎসাহিত হয়ে থাকে। এবং শেষে আরও কিছু সুবিধা আছে, যেমন নির্বাচন কমিশনের প্রস্তুতি যাচাই। এগুলো আমি বিশ্লেষণ করি। জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশন ভোটার তালিকায় ইভিএম ব্যবহার করে যদি থাকে, হ্যাঁ সেটা অবশ্যই ব্যালট ব্যবহার করতে পারে, ভোটার ইভিএম ইউজ করতে পারে। এবার মেবি হয়তো বা ইভিএম ইউজ হবে, মানে ব্যালট ইউজ হবে, ইভিএম নাও হতে পারে। তো এর যে নিরাপত্তা প্রস্তুতি পরীক্ষা কিন্তু তারা করতে পারবে এবং নির্বাচনের ত্রুটি এবং দুর্বলতাগুলো কিন্তু চিহ্নিত করা যাবে এই স্থানীয় নির্বাচনের মাধ্যমে। এবং সেই সাথে রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা যাচাই কিন্তু করা যাবে এখানে, যেভাবে স্থানীয় নির্বাচনের ফলাফল দেখে রাজনৈতিক দলগুলো তাদের শক্তি এবং দুর্বলতা নির্ণয় করতে পারবে, মানে দলগুলো কিন্তু অনেক সুবিধা হবে এবং জনগণের চাহিদা ও মতামত বিশ্লেষণ করে জাতীয় নির্বাচনের কৌশল নির্ধারণ করতে পারবে। মানে এগুলো হচ্ছে রাজনৈতিক দল আছে, তাদের জনপ্রিয়তা কতটুকু, তারা কিন্তু এভাবে খুব সহজেই এই নির্বাচনের স্থানীয় নির্বাচনের মাধ্যমে যাচাই করতে পারবে। নেতৃত্ব তৈরি এবং বিকাশ ঘটতে পারে, যেভাবে স্থানীয় নির্বাচন থেকে নতুন ও দক্ষ নেতারা উঠে আসতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যারা ভবিষ্যতে জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তরুণ প্রজন্মের জন্য রাজনীতিতে প্রবেশ একটি ভালো সুযোগ তৈরি করবে এই স্থানীয় নির্বাচনটি। এবং আমি আগে বলেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন করবে এখানে, মানে নির্বাচন চলাকালীন সহিংসতা, নিরাপত্তা ঝুঁকি এবং প্রশাসনিক ব্যবস্থাপনা কেমন হতে পারে তা যাচাই করা যায় এই স্থানীয় নির্বাচনের মাধ্যমে। স্থানীয় নির্বাচনে কোনো অনিয়ম হলে তা থেকে শিক্ষা নিয়ে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে পারবেন নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে দায়িত্ব পালন করবেন, তারা কিন্তু এখান থেকে একটা ধারণা পাবেন যে কীভাবে পরবর্তীতে তাদের জাতীয় নির্বাচনে কাজ করতে হবে। ভোটারদের আস্থা এবং অংশগ্রহণ বাড়ানো যাবে। দেখেন, ছোট পর্যায়ে নির্বাচন হলে জনগণ ভোট দেওয়ার বিষয়ে আরও সচেতন হয় এবং জাতীয় নির্বাচনেও কিন্তু তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে আগ্রহী হবে। ভোটাররা নির্বাচন সম্পর্কে শিক্ষা পায় এবং ভোটের মূল্যটা বুঝতে পারে। আমরা অনেক সময় যে মানে ভোট দেওয়ার পরে যখন আমাদের স্থানীয় যারা আছে, যারা মানে নির্বাচন হয়, তারা কিন্তু অনেক রকম অখারান্স করে থাকে, বিভিন্ন অনৈতিক কাজে, বিভিন্ন ঘুষ, চাঁদাবাজি এগুলোর সাথে সম্পৃক্ত হতে পারে। তো এই স্থানীয় নির্বাচনের মাধ্যমে কিন্তু যারা ভোট দেবে তারা কিন্তু তাদের প্রার্থীকে যাচাই করে নিতে পারবে, যেমন মানে এটা নিয়ে আলোচনা করা যায় এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিও কিন্তু করা যাবে। নির্বাচন পরিচালনাকালীন দায়িত্বে থাকা কর্মকর্তারা বাস্তব অভিজ্ঞতা অর্জন করবে। যেহেতু একটা বিশাল বড় একটা গণ অভ্যুত্থানের পরে আমাদের এখানে নির্বাচন হচ্ছে, সেই পূর্বে বলা যায় যে আসলে জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় নির্বাচনটা অত্যন্ত জরুরি হওয়া দরকার। এবং এর কিছু অসুবিধা আছে, যে অসুবিধাগুলো আমি যদি আপনাদেরকে বলি, অতিরিক্ত ব্যয় বৃদ্ধি, যে অসুবিধাগুলো রয়েছে এগুলো আসলে গণতন্ত্র রক্ষার জন্য এগুলো খুব একটা বেশি এফেক্ট পড়বে বলে আমি মনে করি না। জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন করতে গেলে সরকারের প্রচুর কিন্তু অর্থ ব্যয় হতে পারে এবং হবে, যেমন প্রশাসনিক নিরাপত্তা নির্বাচনী ব্যবস্থার জন্য অতিরিক্ত বাজেটও প্রয়োজন হবে। তবে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, যেহেতু এত বড় একটা অভ্যুত্থান হয়েছে, তারপরে অনেক অর্থ কিন্তু বাইরে পাচার হয়ে গেছে, সেই দিকেও কিন্তু একটু এফেক্ট পড়বে। এবং কি আরেকটা হচ্ছে যে রাজনৈতিক সহিংসতা এবং অস্থিরতা।
অনেক সময় কিন্তু স্থানীয় নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা দেখা দিতে পারে। মানে এই যে বিষয়গুলো এখান থেকে কিন্তু মানে সুবিধাটা কিন্তু আরো বেশি, কারণ এখান থেকে তারা কিন্তু শিক্ষা নিতে পারবে। মানে দেখা দিতে পারে জাতীয় নির্বাচনের পরিবেশ অস্থিতিশীল করতে পারে। অর্থাৎ যদি আগে পূর্বে যদি স্থানীয় নির্বাচন হয় সেখানেও কিন্তু অঘটন ঘটবে। তো এখান থেকে কিন্তু যে আইন শৃঙ্খলা যে ব্যবস্থাটা আছে তারা কিন্তু এখান থেকে একটা শিক্ষা অর্জন করতে পারবে, যেটা এখানে আমি মানে অসুবিধার ভিতরে আমি একটু উল্লেখ করতে পারলাম। স্থানীয় পর্যায়ে দলীয় কোন্দল রাজনৈতিক বিরূপ প্রভাব ফেলতে পারে। অর্থাৎ মানে পূর্বে যদি মানে জাতীয় নির্বাচন পূর্বে স্থানীয় নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যে নির্বাচনে সেখানে কিন্তু একটা বিশাল একটা প্রভাব ফেলবে রাজনৈতিকভাবে। কারচুপি এবং অনিয়মের ঝুঁকি এখানে কিন্তু রয়েছে। অনেক সময় স্থানীয় নির্বাচনে ভোট জালিয়াতি, অনিয়মের প্রভাব বিস্তার প্রবণতা দেখা যায় এবং যদি স্থানীয় নির্বাচন সুষ্ঠুভাবে না হয় তাহলে জাতীয় নির্বাচন ও ভোটারদের মানে আস্থাহীনতা তৈরি হবে। ঠিক যেমন মনে করেন যে জাতীয় নির্বাচনের পূর্বে ভোটাররা একটা আইডিয়া নিতে পারে, মানে অংশগ্রহণ পরবর্তীতে বাড়তে পারে যেমনি, এবং কি কমারও একটা রিস্ক রয়েছে, কারণ এখানে অনেক অঘটন ঘটতে পারবে। এবং প্রশাসনের উপর কিন্তু অনেক চাপ পড়বে। আসলে যদি বলি প্রশাসনের যে আমাদের বর্তমান অবস্থা, একটা অভ্যুত্থানের পরে প্রশাসনিক কার্যক্রম ভেঙে পড়েছে বলেই বলা যায়, কারণ এখনো পর্যন্ত রাস্তাঘাটে অনেক রকমের বড় বড় খুন রাহাজানি হচ্ছে, দিনে দুপুরে চাঁদাবাজি হচ্ছে, মানে ছিনতাই হচ্ছে, সেগুলো কিন্তু বর্তমানে যে প্রশাসন আছে তারা কিন্তু একটু হলেও মানে ওরকম আগের মতো সক্রিয় নেই। তো রাস্তাঘাটে বলতে এরকম সক্রিয় নেই, তারা অনেকটাই ভীত অবস্থায় আছে। তো এই বিষয়গুলো কিন্তু তাদের উপর চাপ পড়বে। যেমন স্থানীয় নির্বাচনের পরিচালনার জন্য প্রশাসনের অনেক জনবল এবং সময় ব্যয় করতে হবে কিন্তু, যা পরবর্তীতে জাতীয় নির্বাচনের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপর অতিরিক্ত চাপ আসতে পারে এবং তারা পরবর্তীতে জাতীয় নির্বাচন পরিচালনায় পর্যাপ্ত বিশ্রাম ও প্রস্তুতির সুযোগ পায় না। অর্থাৎ যদি পূর্বে স্থানীয় নির্বাচন হয় সেক্ষেত্রে জাতীয় নির্বাচনটা আরও এক বছর পরে, মানে দীর্ঘ একটা সময় নিয়ে সময় পরে করতে হবে। তা নাহলে কিন্তু এই যে একটা মানে প্রশাসন দখল, এটা কিন্তু তারা সহজে পুষে উঠতে পারবে না। এবং বিভ্রান্তিকর রাজনৈতিক বার্তা, এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। স্থানীয় নির্বাচনের ফলাফল দেখে অনেক সময় রাজনৈতিক দলগুলো ভুল ধারণা নিয়ে জাতীয় নির্বাচনের কৌশল ঠিক করতে পারে, ঠিক আছে। এবং স্থানীয় পর্যায়ে জনপ্রিয়তার জাতীয় পর্যায়ে একইভাবে প্রতিফলিত নাও হতে পারে, যা রাজনৈতিক দলগুলোর জন্য বিভ্রান্তি তৈরি করতে পারে। এই জন্য কিন্তু অনেকে হয়তো বা চাচ্ছে না যে পূর্বে স্থানীয় নির্বাচনটা হোক, তারা চাচ্ছে যে আগে জাতীয় নির্বাচন তারপরে স্থানীয় নির্বাচন করবে। আসলে এইভাবে করলেও একটা অনেকটাই মানে একটা বিষয় আছে যে তাদের দলের পাওয়ার দেখিয়ে তারা কিন্তু স্থানীয় পর্যায়ে যে এগুলো মানে স্থানীয় নির্বাচনগুলো এখানে কিন্তু তাদের ক্যান্ডিডেট নির্বাচন করে থাকে এবং কি জয়যুক্ত করে থাকে। নির্বাচনের ক্লান্তি, স্বল্প সময়ের মধ্যে বারবার নির্বাচন হলে অনেক ভোটার ভোট দিতে অনাগ্রহী হয়ে পড়বেন। মানে ধরেন যে আজকে যদি আমার জাতীয় নির্বাচন ভোট দিলাম, 6 মাস পরেই স্থানীয় মানে সরি আজকে যদি ধরেন যে স্থানীয় নির্বাচন হলো, আবার 6 মাস পরে জাতীয় নির্বাচন, তো অর্থাৎ এখানে একটা গ্যাপ থাকতে হবে, বিশাল একটা গ্যাপ থাকতে হবে। যেহেতু আমাদের একটা অভ্যাস হয়েছে আমরা 5 বছর পর পর ভোট দিয়ে থাকি, তো এটা এক সময় ছিল না, বর্তমানে হয়তো আশা করি এটা থাকবে, বজায় থাকবে এটা। তো এই যে একটা মানে অনেকে অনাগ্রহী হতে পারে, আর যারা অফিস আদালত চাকরি বাকরি করে তাদের কিন্তু 6 মাস পরে আবার দুই মানে যেমন স্থানীয় নির্বাচন হলো তারপরে আবার 2 মাস পরে জাতীয় নির্বাচন, তো এই ক্ষেত্রে কিন্তু একটা ইফেক্ট ফেলতে পারে। এবং কি তাদেরও কিন্তু মানে এখানে ইফেক্ট ফেললে কি হবে, তাদের অর্থের অপচয়, মানে তারা বাড়িতে যাবে, এটা এই বিষয়ে কিন্তু খরচের দিক থেকে কিন্তু তারা এখানে পিছপা হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না।
এবং কি সরকারি উন্নয়ন কাজে বিঘ্ন ঘটতে পারে। নির্বাচনের কারণে স্থানীয় প্রশাসন এবং সরকারি দপ্তরগুলোর কাজ ব্যাহত হতে পারে, মানে যেটা আমি বললাম আর কি। এবং উন্নয়ন প্রকল্পগুলো নির্বাচনকালীন সময় স্থগিত রাখা হয়, যা অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটা মানে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যখন একটা নির্বাচন হয় তখন কিন্তু বেশ যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রাইমারি বলি, তাদের কিন্তু মাঠে কাজ করতে হয়, বিভিন্ন কেন্দ্রে কাজ করতে হয়। তারপরে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে তারাও কিন্তু অফিস বাদে তাদেরকে ওটা আর কি চাপ নিতে হয়। তো এখানেও কিন্তু একটা প্রভাব পড়বে। তবে সার্বিক মূল্যায়ন যদি করা হয়, জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন আয়োজনের সুবিধা অসুবিধা উভয় রয়েছে। এটি গণতন্ত্র চর্চার জন্য ভালো হলে অতিরিক্ত ব্যয়, এটা আসলে গণতন্ত্র অনেক ভালো, কিন্তু ব্যয়টা কিন্তু অতিরিক্ত এবং প্রশাসনিক চাপ, রাজনৈতিক অস্থিরতা এবং অনিয়মের ঝুঁকি কিন্তু তৈরি করতে পারে। সমাধান আসলেও কি হতে পারে, সবাই আমরা সমাধানের দিকে যাওয়া উচিত। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা, নির্বাচন কমিশনকে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। অর্থাৎ আমরা বিগত যে নির্বাচনগুলো দেখছি সেখানে কিন্তু নির্বাচন কমিশন শুধু নামে ছিল, তারা কিন্তু কোনো প্রকার কাজ করতে পারেনি। তো এই ক্ষেত্রে কিন্তু যদি এটাও করা হয় তাহলে কিন্তু সমাধান হিসেবে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে নির্বাচন কমিশনকে। এবং কি নির্বাচনী ব্যয়ের হিসাব রাখা, বাজেট নিয়ন্ত্রণের মাধ্যমে ব্যয় কমানোর উদ্যোগ অবশ্যই নিতে হবে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যকারিতা নিশ্চিত অবশ্যই করতে হবে যাতে সহিংসতা কোথাও না ঘটে থাকে। এবং ভোটারদের নির্বাচন সম্পর্কে আরও সচেতন করতে হবে যাতে তারা অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হন। সুতরাং এটা বলাই যায় যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা হলে এর সুবিধা এবং অসুবিধা উভয়কে বিবেচনায় রেখে যথাযথ পরিকল্পনা গ্রহণ করা যায়। তবে যেটা বর্তমান যে অবস্থা, সেক্ষেত্রে আমি মনে করি আমার অপিনিয়ন যদি হতে পারে অবশ্যই স্থানীয় নির্বাচন হলে ভালো এবং কি এটা সবার সম্মতি নিয়ে করাটাই ভালো। ধন্যবাদ সবাইকে।